আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা তো অনেক ভালো আছি। তো ঈদে চলে আসছে আর মাত্র তিন দিন বাকি। তো সবার মতো আমিও ব্যতিক্রম না, আমার প্রতিটা রুমের চাদর ঘর পরিষ্কার করে পরিপাটি করে গুছানোর জন্য আজকে নেমে গেছি। প্রথমে সব ঘরে চাদর উঠালাম, উঠিয়ে তারপরে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে ঝেড়ে মুছে তারপরে চাদরগুলো এক এক করে বিছিয়ে নিলাম। তো ঘরদোর পরিষ্কার থাকলে আসলে মন অনেক ভালো থাকে। আর এই যে রায়নমণিও ফ্রেশ হয়ে দাঁড়িয়ে আছে, দেখতেছে আমার কাজগুলো, তো তাকেও একটু ভিডিও শুটে নিয়ে আসলাম। তো এইভাবে আমি আজকে প্রতিটা রুম পরিষ্কার করে নিছি। তো এই রুম শেষ করে তারপরে চলে গেলাম আফনানমণির রুমে। এখানেও সব কিছু উঠিয়ে আগে পরিষ্কার করে নিছি। আর আলমারির উপর, ড্রেসিং টেবিলের উপর যে কী পরিমাণ ময়লা ছিল, তাদের ঘর আসলে না আসলে বোঝা যায় না তাদের রুমটা যে কতটুকু নোংরা। তো এগুলো পরিষ্কার টরিষ্কার করে তারপরে আমি চাদর চাদর বিছিয়ে নিছি। তারপরে এই রুম শেষ করে তারপরে আমি অন্য রুমে চলে যাব। তো রায়নমণি দেখেন কি পোজ দিতেছে ভিডিওর সামনে এসে এসে। তো এগুলো সব পরিষ্কার করে চেয়ারের কাভারগুলো ধুতে দিয়ে দিছি। আর সব তারপরে চলে আসছি সামনের রুমে। তো সামনের রুমের কাভারগুলো কিছুদিন আগে ধুইছি, সেজন্য এগুলো একটু ঝেড়ে মুছে পরিষ্কার করে নিছি। আর এই যে আমার ওয়াল ক্যাবিনেটটা নতুন করে সাজিয়ে নিছি, বলবেন তো কেমন হয়েছে। আর এখানেরও চাদরগুলো উঠিয়ে পরিষ্কার করে জানলাগুলো মুছে তারপরে চাদরটা বিছিয়ে নিছি। আর রায়নমণির মন খারাপ ছাগল আনার জন্য, কিন্তু কিছু করার নাই, তার মন খারাপ পাত্তা দেওয়ার আমাদের সময় নাই। আর এখানে তারপরে সর্বশেষ চলে আসছি ডাইনিংয়ে। তো ডাইনিংটা পরিষ্কার করে ডাইনিংয়ের কাভারগুলো, রানার সেট সব কিছু ধুতে দিয়ে দিছি। তো আজকের আমার গোছানোটা কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন।